100 দিনের কাজে কুড়িয়ে পাওয়া 14 আনায় কতটা লাভবান হতে পারে তৃণমূল জানেন? হ্যাঁ, কুড়িয়ে পাওয়া 14 আনা। সুপ্রিম কোর্টের রায়ে নতুন অস্ত্র তৃণমূলের হাতে। 100 দিনের কাজ ফের চালু, আদালতের রায়ে উচ্ছ্বসিত তৃণমূল আর চাপে কেন্দ্র। হাইকোর্টের পরে সুপ্রিমেও ধাক্কা কেন্দ্রের, হাসি ফুটল তৃণমূল শিবিরে। হাইকোর্ট এক গালে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড়। কেন্দ্রকে নিয়ে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের রায়ে বদলাবে ভোটের হাওয়া। নতুন সমীকরণে সরগরম বাংলার রাজনীতি। সুপ্রিম কোর্টের রায়ে 14 আনা পেল তৃণমূল, কিন্তু 16 আনা হবে তো? টাকা না দিলে বাংলা ফের পথে নামবে। আদালতের রায়ের পরেই হুঁশিয়ারি অভিষেকের। জমিদাররা ভোটেও হেরেছে, কোর্টেও হেরেছে, দিল্লিকে তীব্র বার্তা তৃণমূল নেতার। বিধানসভা ভোটের আগে আদালতের রায়, নতুন অক্সিজেন এলো তৃণমূলের প্রচারে। 100 দিনের কাজের রায় ঘিরে উত্তপ্ত রাজনীতি। এই পরিস্থিতিতে বিজেপি কি বলছে দেখুন। বাংলায় বিধানসভা নির্বাচনে আর হাতে গোনা কয়েকটা মাস সময়। সব দলই এখন মূলত ভোটের প্রস্তুতিতে ব্যস্ত। এই প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের জন্য সুপ্রিম কোর্টের এক সাম্প্রতিক রায় হয়ে উঠেছে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালতের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে বাধ্য কেন্দ্র সরকার। এই রায়কে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন আলোচনার সূচনা হয়েছে। 2021 সালের ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের মজুরি দেওয়া বন্ধ ছিল। এই ইস্যুতে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি কলকাতা হাইকোর্টে মামলা করে। হাইকোর্ট জানায়, পুরনো দুর্নীতির অভিযোগে তদন্ত চলতে পারে, কিন্তু প্রকল্প বন্ধ রাখা যাবে না। আদালত স্পষ্ট নির্দেশ দেয়, কাজ চালু করতে হবে এবং টাকা মঞ্জুর করতে হবে। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যায়, কিন্তু 27শে অক্টোবর সুপ্রিম কোর্ট কেন্দ্রের আর্জি খারিজ করে হাইকোর্টের রায় বহাল রাখে। অর্থাৎ কেন্দ্রকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ ফের শুরু করতে হবে। এই রায় তৃণমূলের কাছে নিঃসন্দেহে রাজনৈতিকভাবে বড় সাফল্য হিসেবে ধরা হচ্ছে। তৃণমূলের নেতারা একে বলছেন কুড়িয়ে পাওয়া 14 আনা। কারণ মামলা করেছিল ক্ষেতমজুর সমিতি, কিন্তু রায়ের রাজনৈতিক সুবিধা তৃণমূলের হাতেই এসে পৌঁছেছে। এখন এই রায়কে ভোটের প্রচারে কতটা ব্যবহার করা যাবে তা নিয়ে চলছে আলোচনা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এই রায়কে রাজনৈতিক বার্তায় পরিণত করেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, কেন্দ্র যদি সুপ্রিম কোর্টের নির্দেশ না মানে তাহলে বাংলা আবারও দিল্লির বিরুদ্ধে যুদ্ধে নামবে। তার বক্তব্যে স্পষ্ট, তৃণমূল এই ইস্যুতে আন্দোলনমুখী হতে প্রস্তুত। অভিষেকের বক্তব্যে আরও একটি রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে। তিনি বলেছেন, জমিদাররা ভোটেও হেরেছে, কোর্টেও হেরেছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি বিজেপিকে সরাসরি নিশানা করেছেন। তার দাবি, কেন্দ্র বারবার বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে, কিন্তু আদালতেও এখন পরপর পরাজয় বরণ করতে হচ্ছে তাদের। তবে প্রশ্ন একটাই, এই 14 আনা পাওয়া রায়কে কি তৃণমূল 16 আনা কাজে লাগাতে পারবে? কারণ নির্বাচনের আগে কার্যকরভাবে প্রকল্পটি চালু করা সম্ভব হবে কিনা সেই নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। তারপরেই সম্ভবত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে কমিশন। নির্বাচনী বিধি জারি হয়ে গেলে নতুন প্রকল্প বাস্তবায়ন বা পুরনো প্রকল্পের নতুন কাজ শুরু করা প্রশাসনিকভাবে সম্ভব হয় না। Bureau report, News Prime Times.